নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আজ হস্তরেখার উপরে কিছু আমি টপিক বলবো, সেই টপিকগুলো আপনারা একটু মিলিয়ে দেখুন বা জীবনে দেখুন অনেকখানি পরিবর্তন বা অনেকখানি চেঞ্জ আপনারা দেখতে পাবেন নিজেদের হাতগুলো দেখে মিলিয়ে নিলে। প্রথম আমরা দেখুন হাতের মধ্যে প্রথম যেটা এই অংশটা আমি দেখাবো, এটা বৃহস্পতির জায়গা। তর্জনীর যে নিচের অংশটা বৃহস্পতি। এই বৃহস্পতি যার যত পজিটিভ থাকবে, এখানে যে জায়গাটা যত উঁচু থাকবে বা সুস্পষ্ট থাকবে তত কিন্তু পজিটিভ, তার কিন্তু ফিনান্সিয়াল জায়গা, আর্থিক জায়গা যথেষ্ট ভালো হবে, পরিবারের সঙ্গে তার সুসম্পর্ক বা ভালো থাকবে। বৃহস্পতির জায়গা যত ভালো থাকবে টাকা পয়সা ধন দৌলত কিন্তু ভালো আসবে এবং এই বৃহস্পতি যত যত ভালো থাকবে তত কিন্তু যথেষ্ট জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে। এর পরবর্তী ক্ষেত্রে এখানে শনি, এই শনি কিন্তু প্রত্যেকেই দেখুন এই জায়গাটা, এই অংশটা প্রত্যেকেরই ম্যাক্সিমাম মানে 99% মানুষের কিন্তু নিচস্থ, নিচু আছে, দেখুন খাল আছে। দেখুন এই শনির জায়গাটা যদি কোনো মতে খাল থাকে তাতে কী হয়, ধৈর্যশীলতার অভাব বা ধৈর্যের অভাব হয়, বা শনি যদি একটু কারো ভালো থাকে বা স্ট্রং থাকে সেক্ষেত্রে কিন্তু বলা হয় তার ধৈর্যের কারক গ্রহ, এখানে জীবনে প্রচুর প্রতিষ্ঠিত হতে পারে, জীবনে প্রচুর ধৈর্য বা সংগ্রাম করে জীবনে এগিয়ে যেতে পারবে, জীবনে অনেক প্রতিষ্ঠিত হতে পারবে। শনি কিন্তু মানে একটা বাংলা কথায় বলা যায় না, শনি যাকে দেয় একদম পুরো ছাপ্পড় ফাড়কে দেয়, এগুলো একটা ব্যাপার থাকে আর কি। সেই ক্ষেত্রে এরকমই যে শনি যদি কোনোভাবে হাতে ভালো থাকে তার জীবনে প্রচুর কিন্তু ভালো উল্লেখযোগ্য ভূমিকা বা জীবনে কিন্তু অনেক প্রতিষ্ঠিত হতে পারে। আবার শনি যাদের বিগড়ে যায় বা যাদের কোনোভাবে খারাপ আসে বা শনির জায়গায় কোনোভাবে ক্রস চিহ্ন রয়ে গেল বা কোনোভাবে তিল রয়ে গেল, সেগুলো কিন্তু কখনোই কিন্তু ভালো শুভফল দেবে না। এরকম ঠিক অনুরূপভাবে আবার রবির জায়গাটাও সেম। রবির ক্ষেত্রে দেখুন যত ভালো প্রভিডেন্ট থাকবে তত মান যশের জায়গা ভালো হবে, মান সম্মানের জায়গা খুব ভালো দেখতে পাবেন এবং জীবনে প্রতিষ্ঠিত হতে পারবেন। এবং হচ্ছে নেম ফেম, যেখানে কাজ করছেন সেখানে মান সম্মান পাবেন। দীর্ঘদিনভাবে দেখছেন আপনি যেখানে কাজ করছেন হঠাৎ করে মান যশ আপনার কমে যাচ্ছে, নিশ্চয়ই আপনার হাতে দেখুন রবি রেখাভাবে কোনোভাবে ডিস্টার্ব হয়ে আছে। আপনি যেখানে কাজ করছেন আপনি বারবার কাজের জায়গায় ফেলিওর হচ্ছেন, নিশ্চয়ই দেখুন আপনার সেখানে কোনো আপনার দেখুন কাজের জায়গায় ডিস্টার্ব আছে, মানে রবি রেখা নিশ্চয়ই আপনার খারাপ আছে। এই রবি যদি কোনোভাবে খারাপ থাকে তাহলে কিন্তু নেম ফেম কিন্তু আপনি গড়তে পারবেন না। আপনি নিজের প্রচার মানে নিজের প্রসার বা প্রচার বা জীবনে কিন্তু একটা ভালো পরিচিতি লেভেল কিন্তু তৈরি করতে পারবেন না। রবি যত স্ট্রং থাকবে তত লাইফে কিন্তু উন্নতি করতে পারবেন, তত লাইফে সাকসেস সাফল্য পাবেন। এইবারে এরপরে আসবো আমি বুধের রেখা। এই বুধের স্থান, এই বুধের স্থানটা যত ভালো প্রভিডেন্ট থাকবে তত আপনার বাচন শক্তি, কথা বলার ক্ষমতা বা বুদ্ধি বিকশিত, সঠিক কোনো সিদ্ধান্ত নেওয়া, এগুলো ক্ষেত্রে আপনার পক্ষে অ্যাক্টিভ দেখা যাবে, এগুলো অ্যাক্টিভলি দেখা যাবে। এই বুধ এবং রবি কম্বিনেশন অনুযায়ী এই বুধ এবং রবি যদি কারো স্ট্রং থাকে তারা বড় রাজনীতিবিদ হয়। যারা বিভিন্ন পলিটিক্সের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য রবি এবং বুধের তারতম্য বা রবি বুধের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জন্মকুণ্ডলিতে দেখতে হবে যে আপনার রবি এবং বুধ কোথায় বসে আছে এবং জন্মকুণ্ডলী অনুযায়ী যেমন দেখলাম তার সঙ্গে আবার হাতের রেখাটাও মিলিয়ে নিতে হবে। এবার অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় যে এইখানে শুক্রের জায়গাটা, এই শুক্রের জায়গা দেখুন অনেকের এরকম আর এরকম জাল আছে, দেখুন এরকম এরকম অনেক অনেক দেখুন জাল আছে। এই শুক্রের জায়গায় যদি জাল থাকে কী হবে, বিভিন্ন ক্ষেত্রে ইউরিনাল প্রবলেম বা বিভিন্ন ক্ষেত্রে দেখুন শারীরিকভাবে সমস্যা হওয়া, বিবাহিত জীবন নিয়ে একটু সমস্যা হওয়া, বিবাহিত দাম্পত্য কলহ ব্যাপার হওয়া, বা বিবাহের ক্ষেত্রে বারবার বিড়ম্বনা এসব, বিবাহের ক্ষেত্রে বারবার ফাইনাল না হওয়া, সুখ শান্তির ব্যাঘাত ঘটবে এই শুক্রের জায়গায়। শুক্রের হচ্ছে ওয়েলথ, সম্পত্তি, সেখানে সম্পত্তিটা আপনার মানে বাড়াতে বারবার কিন্তু এটা মানে বৃদ্ধি পেতে কিন্তু বাধার সৃষ্টি করবে এই শুক্রের জায়গায় যদি কোনোভাবে ডিস্টার্ব হয়ে থাকে। এর অনেক ক্ষেত্রে দেখা যায় জন্মকুণ্ডলিতে এই শেষে যে রেখাটা একদম মণিবন্ধের একদম শেষ প্রান্তটা, এইখানে দেখুন কোনোভাবে একটা ক্রস চিহ্ন, মানে মাছের লেজের মতো চিহ্ন হলো, যেটা হচ্ছে যে এই জায়গাটাতে হলো হচ্ছে মণিবন্ধর কাছে একটা মিন পুচ্ছের মতো একটা মাছের লেজের মতো যেন চিহ্ন হলো, তারা কী হবে, বাইরে গিয়ে ফেমাস বা নেম ফেম প্রচুর করতে পারবে, জীবনে প্রচুর প্রচুর প্রতিষ্ঠিত হতে পারবে, জীবনে প্রচুর সাকসেস পাবে। আপনার হাতে আছে কিনা মিলিয়ে নিন না, দেখুন না আপনার হাতে এগুলো আছে কিনা। যদি মনে হয় যে আপনি অনলাইনে হাত দেখাতে চাইছেন বা আপনাদের চাইছেন যে অনলাইনের মাধ্যমে আমার যে অনেক দূরে থাকেন, বাঁকুড়া চেম্বারে আসা সম্ভব নয়, তাদের জন্য অনলাইন পরিষেবা আছে। দেখুন উপরে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে আপনি পাঠিয়ে দিন আপনার দুই হাতের ছবি, আপনার নাম এবং বয়স। আপনার হস্তরেখা বিচার করে ডিটেলস আমরা জানানো হবে। এবং যাদের জন্ম তারিখ যাদের জানানো আছে, যারা চাইছেন যে নিজেদের জন্মকুণ্ডলীকে বিচার করতে চাইছেন, নিজেদের জন্মকুণ্ডলী সম্বন্ধে জানতে চান যে আগামী দিনগুলো আপনার কেমন যাবে বা কেমন হতে চলেছে আপনার বিবাহিত জীবন বা কেমন হতে চলেছে আপনার কর্মজীবন, জানতে হলে আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান উপরে দেওয়া নাম্বারে ফটাফট পাঠিয়ে দিন। সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার, প্রত্যেক দিন বসি প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। ফোন আসার আগে কিন্তু ফোনে নাম লিখিয়ে অবশ্যই আসতে হবে। প্রত্যেক দিন 10 জন করে নাম লেখানো হয়, সে 10 জনের মধ্যে নাম লিখিয়ে আসুন। এরকম ছোটো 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 ঘটনা, ছোটো ছোটো নানান নতুন জিনিস জানতে পারবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে অবশ্যই আপনারা ফলো করে যাবেন। আপনাদের এই লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব এগুলো আমাকে আরও অনুপ্রাণিত করে এই ভিডিওটা বানানোর জন্য। এই আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি। যথেষ্ট আপনারা কিন্তু সহযোগিতা করেন এবং আগামী দিনে আপনারাও পাশে থাকবেন। আমি এটাই বুঝি যে এটাই জানি, একটাই জিনিস জানি, যার যত স্বপ্নের আয়তন যত বড় তার সাফল্যের তত সম্ভাবনা তত বেশি, বা সাফল্যের আয়তনটা তত বড় হবে। সেই স্বপ্ন আপনাকে বড় রাখতে হবে, সেই স্বপ্নকে বাস্তবায়িত রূপ দেওয়ার দায়িত্ব, আপনার রুটম্যাপ দেওয়ার দায়িত্ব আমার। আপনার কীভাবে দেখাবো, আপনার জন্মকুণ্ডলী দেখে কিন্তু আপনাকে বলতে পারবো যে জীবনে কোথায় প্রতিষ্ঠিত বা কোথায় সাকসেস হওয়া সম্ভব বা কোথায় কীভাবে সাকসেস হবেন। যাই হোক, আবার দেখা হয় পরের ভিডিওতে, তো আর বেশি বিস্তারিত বড় করছি না। নমস্কার, ভালো থাকুন।